আসসালামু আলাইকুম everyone, welcome to Soma kitchen and Biva Vlogs থেকে বলছি। আজকে আমরা কোথায় যাচ্ছি আয়ান বলো তো? সেহরি করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ধানমন্ডি মেজবানে। হ্যাঁ, সবাই আমরা সেহরি করতে যাচ্ছি। নিচে নেমে আসলাম। ও গাড়ি দেখি খুলেই নি এখনো। এই যেখানে তাসফিয়া, আয়ান, তোমার বাবা কোথায়? ও চাবি নিয়ে এসো। দাওয়াতে না, সেহরি খেতে যাব। এখন আমাদের গাড়িটাকে খুলছে, একটু পরে আমরা বের হব। তাসফিয়া গাড়িতে উঠতেছে, তার সাথে সাথে আমি উঠে পড়তেছি। হাই, হ্যালো, গো।
বাবা, আমার পিছনে ইয়াটা তো পিছনে ইয়া করো।
কেন?
না, তোমার তো
এমদা গেলাম আমরা, বুঝছো?
নে, হ্যাঁ।
আমরা এখন রাস্তায় বের হয়ে গেছি। কয় 15 মিনিট লাগবে মনে হয়। হ্যাঁ, 5-7 মিনিট, তা তো কম। ও এখন তো গাড়ি নেই, হেললে গেই 5-7 মিনিট। হ্যাঁ,
এখন বড় বড় মোটা মোটা ট্রাক্টর না,
বড় বড় মোটা মোটা ট্রাক চলে। আল্লাহ, তাসফিয়ার যে কথা, বড় বড় মোটা মোটা ট্রাক চলে এখন তো আবার।
এই যে মোটা, আমি মোটা হয়ে যাচ্ছি।
আমরা এখন কোথায় আসছি তাসফিয়া? ফোর সিজনের সামনে। এই তো ফোর সিজনের সামনে চলে আসছি। ওই যে সেফরিনের বাবার গাড়ি দেখা যাচ্ছে। এই যে। হ্যালো বাবি, এই মিস্টার বিন, আমরা সবাই কোথায় যাচ্ছি? তাসফিয়া কথা বলো তোমার ফ্রেন্ডের সাথে। সেফরিন চলো।
আমার স্কুল
এখন তাসফিয়ার স্কুল সামনে। এই যে সবাই সেহরি খাইতে যাইতেছে, সবাই সবাই সেহরি খাইতে যাইতেছে। এই যে তাসফিয়ার স্কুল, হ্যাঁ, উইজডম ইন্টারন্যাশনাল স্কুল, তাসফিয়ার স্কুল। ঈদ মোবারক, সেইটাও জানে ঈদ মোবারক। সব বেশি খোলা এখন। হ্যাঁ,
সব সব সেহরির জন্য খোলা।
সবাই আস্তে আস্তে সেহরি যায় খাইতে বাইরে যাচ্ছে।
সবই
এক বছর পর বেরিলাম। হ্যাঁ, গত বছর পুরান ঢাকা গেছিলাম, মনে আছে তোমার?
রোজার মধ্যে যাইনি আমরা কোথাও।
না, গত বছর রোজার মধ্যে গেছিলাম,
না, রোজার আমরা সেই শহর ইয়াতে গেছিলাম 26শে মার্চে।
26শে মার্চে
হ্যাঁ,
হ্যাঁ,
25শে মার্চে গেছিলাম, এই দিনে গেছিলাম।
রাত্রে গেছিলাম মনে আছে।
25শে মার্চে গেছি তো রোজায় না।
বন্ধ করেছে।
আমার কাছে লাগে রোজায় গেছে, তুমি কোনো যায় না।
না, আমরা প্রথম সেরি খেতে দিতে বেরোই।
ওই যে এই রান্না করে যে তোমার কি যেন কয় খরগোশ পগর পগরস।
গাড়ি কাগজ পেয়েছি কিন্তু দেখছো,
এবার তুমি বাইকাল্লা।
সমস্যা নেই। আর্মি না ধরলে
স্কুলে খুলো, স্কুলে যাব।
স্কুলে যাব, পিলখানা।
নিচে
আমরা চলে আসছি, আর একটু সময় লাগবে। কুত্তা গেলে কিভাবে দৌড়াইতেছে দেখছো?
কোনটা বাসা
এদিকে নাম মেজবান বাড়ি রাইফেল উল্টা বসে
এই যে
হ্যাঁ, ওই যে মেজবানি, এই যে মেজবানি, আমার মোবাইলে ধরে রাখছি মেজবানি কোন জায়গায়।
মেজবান বাড়ি হয়ে যায়।
ওই যে আমরা ওইটার দেখাইছি না, ওইটাও খোলা দেখছো? দাওয়াত খাইছি যে। না না না, ভূত না।
নানু দেখে
হ্যাঁ, আমার কাছে যা পাবো সবই খোলা থাকবে।
নিচে নিচে নিচে
হ্যাঁ হ্যাঁ, খালি বলে হ্যাঁ হ্যাঁ। রাখবা কই? সামনে রাখবা। চলে আসছি মেজবানি।
কই রকম
রায়ান নেমে পড়ছে। আমার শ্রদ্ধেয় ভাবি যান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা হয়েছে।
এইবার একেবারে সময়ই পাইনি শহরে।
হ্যাঁ হ্যাঁ, না সত্যি আমিও সময় পাই না রে ভাবি।
ওই যে এবার সত্যি কথা বেশি দৌড়াদৌড়ির মধ্যে আছিলাম।
তো ভাই কো?
তারা হ্যাঁ দেখেনি।
ওই যে পিছনে। আমরা চলে আসছি মেজবানিতে। কই আয় না বাবা, বাইরেও নাই, আসো। ওই আসো, তোমার খুঁজতেছি। আসছে সবাই ভালো রে। আমার শাশুড়ি আগের মতনই, শরীর ভালো না তো এমনি রোজা রাখা পারে না, ওষুধ খায়।
বাসায় যান রাত পরে
তাজা তাজা ফুলগুলা কত সুন্দর।
ডায়াবেটিস আছে,
হ্যাঁ
ডায়াবেটিস আছে খালাম্মার, তোমার শাশুড়ি ডায়াবেটিস আছে?
সারাদিন করে সারা রাত করে।
না, ডায়াবেটিস নাই, তোমার ওই কোলেস্ট্রল একদমই নাই শরীরে, বুঝছো?
গাড়ি রাখে নাই।
আসছে আমাদের বড় ভাই।
আসছে আমাদের বড় ভাই, আসছে আমাদের কলেজের টুকরা। এই যে আমার কলেজের টুকরা বোন, যাও।
এই যে আমাকে সেফরু, এটা এটা কি আমাকে সেফরু, আমাকে সেফরু।
বাবা রে,
বাবা কবে থেকে দেখে না বান্ধবী রে, দেখছো দুই বান্ধবী তাসটা খালি আয়নার লাগে মারামারি করে, পচা পোলা। চলো চলো চলো, আসো
তা তা
ওঠো।
আমার জামাই খাওয়া দাওয়া ভাবি এক মাসের জন্য বন্ধ করে দিতে পারলাম না, কি হয়েছে?
কি আরে ভাই খাওয়ার বাইরে গেছে গা, বুঝছেন? বাইরে গেছে সন্ধ্যা সময় কাচ্চি খাইয়া, বুঝছেন? আবার ফের কাউকে ভাত খামু।
আমি তো দেখে ভয় পেয়ে গেছি রাত্রেবেলা, বুঝছো?
কাচ্চি খাইছে সন্ধ্যায়, খাইয়া আবার ভাত খাইছে, জানেন?
না ওদিন তো ওষুধ খেয়ে গেছি না, এর এরকম লাগছে, আজকে ঠিক আছে।
এই যে আমাদের বড় ছেলে, নামটা জানি কি সাফওয়ান, আমি ভুলে যাই।
ওষুধ খাইছি দেখা তখন আপনি ফুলে দিতে কত জানি 4 4 4 4 দিছি। হ্যাঁ ওষুধ খাইয়া।
আমরা চলে আসছি মেজবানের ভিতরে ঢুকে গেছি। আমাদের ভাবিও ভিডিও করতেছে, সবাই ভিডিও করতেছে। এদিক দিয়ে আরো সবাই সেরি খাইতেছে।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ এইটাই তো বসতে পারবো ভাই, আমরা বসতে পারবো।
আমরা বুঝতে পারবো, অসুবিধা নেই।